পশ্চিম বর্ধমান জেলার কমলপুরে পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক দাবা দিবস। এ বিষয়ে পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলের ডাইরেক্টর এবং ফাউন্ডার প্রিন্সিপাল মাননীয় সুব্রত চট্টোপাধ্যায়ের কাছ থেকে জানা যায়, সারা বাংলা দাবা সংস্থার প্রেসিডেন্ট দিব্যেন্দু বড়ুয়ার অনুপ্রেরণায় তিনি এটি শুরু করেন এবং বর্তমানে তা দ্বিতীয় বর্ষে পদার্পণ করে। এর মুখ্য উদ্দেশ্য হল অন্তত কিছু সম্ভাবনাময় বাচ্চা বর্ধমান, বাঁকুড়া, বীরভূমের মতো এলাকা থেকে উঠে আসতে পারে আইএম নন অথবা জিএম নন হিসাবে, যাকে এক কথায় গ্র্যান্ড মাস্টার বলা হয়।
बोलो, वन इनवैलिड।
हाँ।
यहाँ पे था।
था।
यहाँ पे किया, वन इनवैलिड।
फर्स्ट इलीगल, बोलो।
Sir, sir.
वो स्टेलमेट का बात कर रहा है, ये तो प्रॉब्लम है, तो चलो।
Sir, sir.
Of time gainer हो रहा है।
অ্যাকচুয়ালি আমাদের এই পূর্ব international school Sahodaya school complex West Bengal চ্যাপ্টারের একটা পার্ট। সহোদয়া স্কুল মানে আমাদের পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমের কিছু সিবিএসসি স্কুল নিয়ে যে গ্রুপটা আছে। তো আমরা সবসময় এখন যেহেতু হলিস্টিক লার্নিংয়ের কথা বলা হয়, পড়াশোনার সাথে কিছু খেলাধুলাকেও প্রমোট করি। তার মধ্যে চেস একটা অন্যতম, কারণ দুর্গাপুর একটা প্রচণ্ড সম্ভাবনাময় জায়গা, কিন্তু সংগঠিত নয়। আমরা অনেক গার্জেনদের দেখেছি, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কোচিং করান, কিন্তু একটা সংগঠিত ওয়েতে করা যায় না। তাই আমরা উদ্যোগ নিয়ে এখানে সহোদয়ার আন্ডারে এবং সারা বাংলা দাবা সংস্থা, তাদের যে প্রেসিডেন্ট দিব্যেন্দু বড়ুয়া, তার অনুপ্রেরণায় আমরা এটা শুরু করি। এটা নিয়ে সেকেন্ড ইয়ার হচ্ছে, সেকেন্ড টাইম হচ্ছে। এখানে এখন 34টা স্কুল এসেছে। 34টা স্কুল থেকে দুটো গ্রুপ, আন্ডার 14 আর আন্ডার 19-এর, প্রতিটা স্কুল থেকে দুটো দুটো করে বাচ্চা তারা এখানে এসে পার্টিসিপেট করছে। এদের মধ্যে অনেকে আবার ফিডে র্যাঙ্কিংও আছে। বিভিন্ন গ্রুপে তারা হয়তো এখানে অ্যাওয়ার্ড পাবে এবং ভবিষ্যতে এগিয়ে যাওয়ার মোটিভেশনটাও তাদের কাছে তৈরি হবে। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো অ্যাটলিস্ট কিছু স্টুডেন্ট এই অঞ্চল থেকে, আমাদের বর্ধমান, দুটো বর্ধমান, বাঁকুড়া অ্যান্ড বীরভূম, এই এরিয়া থেকে কিছু বাচ্চা গিয়ে তারা আইএম নর্ম বা মানে জিএম নর্ম, যেটাকে গ্র্যান্ড মাস্টার বলি, একটা দুটো নিয়ে আসতে হবে। এখন বর্তমানে 17 জন গ্র্যান্ড মাস্টার আছে। আমি চাই আমাদের এদিক থেকেও যেন আমাদের কিছু যেন আরও এরকম সম্ভাবনাময় বাচ্চা উঠে আসে এবং ভবিষ্যতে তারা জিএম হয়। আমি Subrata Chattopadhyay, director and founder principal, Purba international school, Durgapur.
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.